শিষ্য বাড়ি এসেছে, এসে কি হয়েছে জানো তো? গুরুদেব বলছে, বাবা শোন শোন শোন, আজকে আমার একটা ভালো একটা দামি খাট কিনে দিতে হবে। গুরুদেব শিষ্যকে বলেছে। শিষ্য বলছে, আচ্ছা বাবা, আমার তো যা হচ্ছে আপনার চরণের জন্যই হচ্ছে, ঠিক আছে আপনাকে খাট আমি কিনে দেবো। একটা ভালো খাট কিনে দিয়েছে, হ্যাঁ, বাড়ি করে দিয়েছে, সব কিছু দিয়েছে। একদিন গুরুদেব এসে বলছে, বাবা শোন শোন শোন, তোর তুই তো আমার সবই করে দিয়েছিস, তবে তুই তো যা চাই, তুই যা বলছিস সব আমার চরণের জন্য তোর এত সম্পত্তি হয়েছে। হ্যাঁ, আমার চরণের জন্য তোর এত সম্পত্তি হয়েছে। তবে আমি বাবা সাইকেল চালাতে আর পারছি না, আমাকে একটা মোটর সাইকেল কিনে দিবি বাবা? বলছে, বাবা আপনাকে আমি মোটর সাইকেল কিনে দেবো, আপনাকে আমি মোটর সাইকেল কিনে দেবো। বলছে, মোটর সাইকেল কিনে দিবি বাবা? বলছে হ্যাঁ। বলছে ঠিক আছে। মোটর সাইকেল কিনে নিয়ে এসেছে।
একটা স্টিলের আলমারি দিতে হবে।
হ্যাঁ, সেটা তো দিয়েছে, আগে আগে দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর মোটর সাইকেলটা কিনে নিয়ে এসে দাঁড় করিয়েছে। তখন শিষ্য বলছে, বাবা আপনার চরণের জন্য তো আমার এত সম্পত্তি গো, আপনার চরণের জন্য তো আমার এত সম্পত্তি, হ্যাঁ, তাহলে আমার একটা আবদার আছে বাবা। কি আবদার গো? বলছে, আপনার মোটর সাইকেল আপনাকে দিয়েছি, গাড়ি বাড়ি সবই তো আপনাকে দিয়েছি গুরু বাবা, তাহলে আমার তো দরকার আপনার ওই চরণ দোকান। বলছে, তুই যদি আমার চরণ নিয়ে নিবি, আমি মোটর সাইকেল চালিয়ে যাবো কি করে রে? হ্যাঁ, তুই যদি আমার চরণটাই নিবি, আমি মোটর সাইকেল চালিয়ে যাবো কি করে? আমার দরকার নেই, দরকার নেই, আমি আসছি, আমি আসছি, আসছি, আসছি। তখন শিষ্য একটা বড় হেসো নিয়েছে, নিয়ে কি করছে, গুরু বাবা, গুরু বাবা যাবেন না, গুরু বাবা দাঁড়ান, না রে বাবা আমার দরকার নেই, না রে আমার দরকার নেই। নিতাই গৌর হরি হরি। সব কিছু চাইবে না, কিন্তু আপনারা কি চাইবেন? গুরু বাবা আপনার চরণ দোকানে আমাকে দিয়ে যেতে হবে, হ্যাঁ, তাহলে আর কিছু চাইবেন না, হ্যাঁ, বলবে না। তাই যাই হোক, তাই আজকে।